আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বগুড়া জেলার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি গ্রাম থেকে শুভেচ্ছা এবং স্বাগতম।
গ্রামের নাম ভান্ডারবাড়ি। বগুড়া জেলার ধুনট উপজেলায় অবস্থিত এই গ্রামটি যমুনা নদীর তীরে অবস্থিত। এই গ্রামেই গড়ে উঠেছে উদ্ভাবনী বাংলাদেশ বিজ্ঞান এবং কলা কেন্দ্র। চলচ্চিত্র পরিচালক আবু সাঈদের গ্রামের বাড়ি এটি। এই পুরাতন ঐতিহ্য জমিদার লোকজন এখানে বসবাস করত।
বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা আবু সাঈদ ভাইয়ের ভিটায় তারই উদ্যোগে সেখানে গড়ে উঠেছে উদ্ভাবনী বাংলাদেশ বিজ্ঞান ও কলা কেন্দ্র। সৃজনশীল বা মননশীল কাজের প্রত্যন্ত এই গ্রামে যেন আবাসিক সুবিধায় নিরিবিলি কাজ করতে পারেন। নদীর পাড় বা চরের মানুষের জীবন আর নান্দনিক কাঠের বাড়িতে রাত কাটানোর পাশাপাশি আপনারা ঘুরতে পারেন এই গ্রামের পরিবেশে।
এখানে সেটা না থাকলেও সেই সৌন্দর্যের আদলে এই বাড়িটি বানিয়েছেন সৌন্দর্যের জন্য। মাত্র সৃজনশীল কাজের জন্য এটি ব্যবহার করা যাবে। এখানে চিন্তক, উদ্ভাবনী, লেখক, চিত্রশিল্পী, সঙ্গী শিল্পী, নৃত্যশিল্পী, থিয়েটার, চলচ্চিত্র, ফটোগ্রাফার, এক কথায় সৃজনশীল মননশীল কাজে এটি ব্যবহার করতে পারবেন। তাদের কর্মকাণ্ডে প্রত্যন্ত একটি গ্রামে আবাসিক সুবিধার্থে গড়ে তোলা হয়েছে এই কেন্দ্র। আপনি একা অথবা দল নিয়ে ঘুরে আসতে পারেন এই কেন্দ্র থেকে। পরিবেশ বান্ধব এই স্থানে থাকতে পারেন দীর্ঘ সময়ের জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।